আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে হাতে পিনাট বাটার বানাইছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি ডিটেলসে দেখতে চান তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন। তো এই পিনাট বাটার কলার পাউরুটি দিয়ে নাস্তাটা করে নিলাম। আর আপনাদের কাছে আজকে আমি দেখাবো কিভাবে আমি কচুরমুখির ডাউল রান্না করি। তো আমি কচুরমুখিটা ধুয়ে এটা সিদ্ধ দিয়ে দিছিলাম, তো এই তো এটা সিদ্ধ হয়ে গেছে। আর তার সাথে দুইটা ডিম সিদ্ধ দিয়েছি। এখন আমি সন্ধ্যার নাস্তা করে নেব। তো আমি সন্ধ্যার নাস্তা করে আমি চলে আসলাম কচুরমুখী চুলাইতে। তো দেখেন আমি কিভাবে কচুরমুখিটা ছুলে নিচ্ছি। এই তো আমি কচুরমুখিটা ছুলে নিলাম। তো এভাবেই আমি সবগুলা ছিলে নেব এক এক করে। তো এখন কচুরমুখী ডাউলের জন্য আমি পানিটা আগে গরম দিব, রাইস কুকারেই দিয়ে দিলাম। তো কি কি লাগছে এখানে? কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর এখানে আস্ত জিরা। তো আমি কাঁচামরিচগুলো আগে পানির ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ আর অল্প একটু দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। আর এই কচুরমুখিগুলো আমি হাতে ভালো করে ম্যাশ করে নেব, যেন কোনো দানাদার না থাকে। এই তো আমি ভালো করে ম্যাশ করে নিছি। তো এদিকে আমার পানিটা কিন্তু বলক আসছে। এখন আমি এর ভিতরে সে কচুরমুখী ম্যাশ করে রাখা সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে এটা যে দলা পাকিয়ে আছে সেটা আমি ছাড়িয়ে দিচ্ছি। তো ঘটনা নিয়ে নিলাম, ঘটনা দিয়ে আমি ভালো করে ঘুটে দিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণের হলুদ গুঁড়া, দিয়ে আমি ভালো করে ঘুটে দিব।
এই তো ডাউলটা বলক এসে গেছে। এটা কিন্তু আমি অনেক সময় জাল করছি, প্রায় 1-1.5 ঘন্টার মতো আমি এখানে জাল করছি। তো এখন আমি এখানে একটা কড়াই বসায় দিছি, কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে এখানে আমি কিছু শুকনা মরিচ ভেঙে দিছি, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর যে আস্ত জিরা সেটা আমি সোমবারে দিয়ে দিলাম। তো এখন আমি পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো এই তো আমি ডাউলটার ভিতরে এখন দিয়ে দিলাম। এই তো আমার ডাউলটা কিন্তু হয়ে গেল। ডাউলটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল, আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। এই তো আমার ডাউলের ফাইনাল লুক। আর ছেলের জন্য ছেলের বাপ বিরিয়ানি নিয়ে আসছিল, সেটাই ছেলেকে রাত্রে খাওয়াই দিছি। আর আমি ডাউলের সাথে এখানে ডিম আর ডাউলের বড়া ভেজে নিচ্ছি। তো এই তো এখানে ডাউলের বড়াগুলো আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার প্যানটা কিন্তু ভালোভাবে গরম করে নিছি, তারপরে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। বেশি গরমও করি নাই, তাহলে দিতে গেলে হাতে আমার তেল ছিটে আসতো। তো এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি যখনই ভিডিও ছাড়বো তখনই দেখার জন্য আপনারা পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ছাড়বো তখনই আপনারা দেখতে পারবেন।
তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।